বন্ধুরা, আজ আরও বাড়বে তাপমাত্রা। ইতিমধ্যেই তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই তাপমাত্রা বৃদ্ধির মধ্যেই একটি ঘূর্ণিঝড়েরও সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়ের পরেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তবে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে দেখাবো। তো বন্ধুরা, আমরা পরিষ্কারভাবে একদম উপগ্রহ চিত্র থেকে দেখতে পারছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের আকাশ সম্পূর্ণ মেঘমুক্ত রয়েছে। এখানে যদি আমরা মেঘমালাও করে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা পরিষ্কার দেখতে পারবেন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে মেঘমুক্ত আকাশ রয়েছে, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। উত্তরবঙ্গের দিকেও একই রকম পরিস্থিতি রয়েছে, তবে বাংলাদেশের দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অর্থাৎ বাংলাদেশের সিলেট বিভাগ, এদিকে দেখতে পাচ্ছি ভেড়ামারা থেকে শুরু করে এদিকে অর্থাৎ সিলেটের সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাতের সতর্কতা দেখতে পাচ্ছি। অন্যান্য জায়গাগুলিতে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। ত্রিপুরার দিকেও কিছুটা আকাশ মেঘলা রয়েছে এবং শিলচরের দিকে কিছুটা বৃষ্টি এবং অসমের ডিব্রুগড়, জোরহাট, তেজপুরের দিকে একটা বৃষ্টিপাতের স্পেল এই মুহূর্তে রয়েছে। তাছাড়া বাংলাদেশের রংপুর, কালাই থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, নাগরপুর, পাবনা, এদিকে ফরিদপুর, ঢাকা, যশোর, খুলনা, এদিকে কোনো রকমভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। এমনকি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বলে দিলাম আপনাদেরকে, কলকাতার আশেপাশে সমস্ত জায়গায় আজ ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও তাপমাত্রা সতর্কবার্তা রয়েছে। সরাসরি দেখিয়ে দিই তাপমাত্রা করে যে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, তারপর বৃষ্টিপাত এবং ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে জানাবো। তো তাপমাত্রায় দেখতে গেলে আপনারা দেখতে পারবেন যে কি ভয়াবহ পরিস্থিতি অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের দিকে প্রায় 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে আজকে। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকেও 44-45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কোলাঘাটের দিকেও তাই, এমনকি কলকাতাতেও 43-44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো বুঝতেই পারছেন আজকে আরও তাপমাত্রা বাড়বে এবং তাপপ্রবাহের সতর্কবার্তা যে রয়েছে সেটা কিন্তু আবহাওয়া দপ্তর নিশ্চিতভাবে জানিয়ে দিয়েছে। এদিকে আরামবাগ, বর্ধমানের দিকে, নদিয়া, শান্তিপুর থেকে শুরু করে কৃষ্ণনগর সমস্ত জায়গায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। তো বুঝতেই পারছেন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এমনকি নদিয়াতেও কিন্তু রেড অ্যালার্ট জারি রয়েছে ভয়ঙ্কর তাপমাত্রার। অন্যদিকে মুর্শিদাবাদে তো দেখতেই পারছেন 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বীরভূমও তাই 44-45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেমন দুমকা, সিউড়ি, নলহাটি সমস্ত জায়গায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী। এমনকি উত্তরের মালদার দিকেও আমরা 42-43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বালুরঘাট, দুই দিনাজপুরের দিকেও 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আজকে উত্তরের জেলাগুলিতেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে কোচবিহারে 36, আলিপুরদুয়ারে 35, পাশাপাশি জলপাইগুড়িতে 35, শিলিগুড়িতেও 34-35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অন্যান্য দিকে যেমন দার্জিলিংয়ে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তো দার্জিলিংও 26 ডিগ্রি মানে বুঝতেই পারছেন যে তাপপ্রবাহের কতটা সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে অসমের ধুবড়ি, গোয়ালপাড়া এদিকেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী, গুয়াহাটির দিকে। তবে তেজপুর থেকে আস্তে আস্তে তাপমাত্রা কিছুটা নিম্নমুখী অসমের দিকে। বাংলাদেশের সিলেটে দেখিয়ে দিলাম এই মুহূর্তে বৃষ্টিপাত, তাই তাপমাত্রা অনেকটাই কম থাকবে। তবে এদিকে ময়মনসিংহ, এদিকে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, কাশপিয়া, ঢাকায় তাপপ্রবাহের স্পেল থাকছে। এদিকে ফরিদপুর, পাবনা, এদিকে মেহেরপুরের দিকে প্রায় 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রাজশাহীতেও তাই রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন মহাদেবপুর থেকে শুরু করে ঘোড়াঘাট, রংপুরে তাপপ্রবাহের অ্যালার্ট রয়েছে। পাবনা, এদিকে ফরিদপুর, যশোর, লালগোড়া, খুলনা এদিকেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। ত্রিপুরার দিকেও আজকে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, কেননা ত্রিপুরাতে সেরকম ভারী বৃষ্টির অ্যালার্ট নেই, তাই ত্রিপুরার দিকেও আমরা 35-36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের চট্টগ্রামের দিকেও 35-36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন আজ ভয়ঙ্কর তাপমাত্রায় জ্বলবে গোটা দক্ষিণবঙ্গ। যদি আপনারা বিশেষ কোনো কাজের না থাকে তাহলে আপনারা কিন্তু ঘর থেকে বেরোবেন না, কেননা যখন তখন দুর্ঘটনায় আপনারা পড়তে পারেন, যখন তখন এই তাপপ্রবাহের ফলে আপনাদের অনেক ধরনের প্রবলেম হতে পারে, মাথা ঘুরিয়ে পড়ে যেতে পারেন। তো অবশ্যই আপনারা একটু অ্যালার্টভাবেই বেরোবেন, বা যদিও বেরোন তো অবশ্যই ছাতার সঙ্গে করে নিয়ে কিন্তু বেরোবেন, কেননা একটা তাপপ্রবাহের সতর্কবার্তা আজকে থাকছে, আগামীকালও থাকছে। আগামীকালও যদি দেখি তাপমাত্রা কিছুটা নিম্নমুখী, তবে আজকের তুলনায় কিছুটা কম হবে এবং পাশাপাশি 2 তারিখে আরও কিছুটা কম তাপমাত্রা থাকছে এবং 3 তারিখ থেকে যথারীতি তাপমাত্রার পারদ আস্তে আস্তে নিম্নমুখী হবে। 4 তারিখেও কিছুটা নিম্নমুখী হবে এবং 5 তারিখ থেকে আরও নিম্নমুখী হবে দেখতে পাচ্ছেন, কেননা 5 তারিখ থেকে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। 6 তারিখেও নিম্নমুখী, বেশ নিম্নমুখী থাকার সম্ভাবনা রয়েছে তাপমাত্রা এবং 7 তারিখেও যদি আমরা দেখি বেশ নিম্নমুখী তাপমাত্রা হবে অনেকটাই, কেননা বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে, এমনকি কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তাও রয়েছে। এখানে বৃষ্টি বজ্রমুট করে দেখালেই আপনারা পরিষ্কার দেখতেই পারবেন যে একটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা পরিষ্কার লাইভে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে রয়েছে। 5 তারিখে আমরা 6 তারিখেও দেখব, 7 তারিখে তো দেখলাম, 6 তারিখেও বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে এবং 5 তারিখ থেকে এই বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করবে দক্ষিণবঙ্গে এবং 6 তারিখ 7 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। আমরা 7 তারিখে 8 তারিখেও যদি দেখি, 8 তারিখেও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা, তবে 9 তারিখ থেকে আবারও বৃষ্টিপাত 9 তারিখও থাকছে দেখতে পাচ্ছেন। তো একটানা আমরা 5 তারিখ থেকে 9 তারিখ অর্থাৎ 4 দিন বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আজকে সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, আজকে ভয়ঙ্কর তাপমাত্রা রয়েছে সেটা আপনাদেরকে জানিয়েও দিয়েছি, আবারও জানাচ্ছি। শুধুমাত্র অসমের ডিব্রুগড় সাইডে কিছুটা বৃষ্টি এবং বাংলাদেশের এই জায়গাটা অর্থাৎ ত্রিপুরার বেশ কয়েকটি জায়গা এবং বাংলাদেশের লখাই, ময়মনসিংহ থেকে মৌলভীবাজার, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, ফরিদপুর, কুমিল্লার দিকে কিছুটা বৃষ্টিপাত থাকবে আজকে। তাছাড়া কিন্তু সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।